শুক্রবার Coochbehar উৎসব অডিটোরিয়ামে অনুষ্ঠিত হল মহিলা তৃণমূল কংগ্রেসের এক বিশেষ কর্মী সভা। সভায় উপস্থিত ছিলেন রাজ্য প্রতিমন্ত্রী ও মহিলা তৃণমূল কংগ্রেসের রাজ্য সভানেত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী সুচিস্মিতা দেবশর্মা, Coochbehar পুরসভার ভাইস চেয়ারম্যান আমিনা আহমেদ, জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক ও জেলার চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মন সহ জেলার শীর্ষ মহিলা নেতৃত্বরা। সভা থেকে চন্দ্রিমা ভট্টাচার্য মহিলাদের উদ্দেশ্যে একাধিক সরকারি প্রকল্প ও উন্নয়নমূলক উদ্যোগ তুলে ধরেন। তিনি লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, রূপশ্রী, শ্রমশ্রী সহ বিভিন্ন প্রকল্পের সুফল মহিলাদের বোঝান এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতার আসার পর থেকে মহিলাদের জন্য গৃহীত নানা উদ্যোগের কথা তুলে ধরেন। এই বিষয়ে কি কি বক্তব্য উঠে এসেছে শুনে নেব।
না, এটা তো বলেইছেন মাননীয় মুখ্যমন্ত্রী, তো বারবার বলছেন যে এটা হয় না যে একটা অন্য ট্রাইব্যুনাল অন্য রাজ্যে সে এখানে একটা নোটিশ পাঠিয়ে দিল, এটা এখতিয়ারভুক্ত এই কাজটা। সুতরাং সেটা নিয়ে আমরা তো প্রতিবাদ করেছি, এখান থেকেও প্রতিবাদ হয়েছে। আর মুখ্যমন্ত্রী, আসামের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে আমাদের Coochbehar এর জেলা নেতৃত্ব তারাও প্রতিবাদ করেছে।
তুই আমার স্ক্রিনটা আটকে গেছে, আমি দেখতে পাচ্ছি না তোমাকে।
সুতরাং এই প্রতিবাদ চলবে,
আচ্ছা ম্যাডাম, তাহলে কি তৃণমূলের দাবি রেট্রোস্পেক্টিভ আইন করার? রেট্রো
করুক না দেখি পাটা। আমার দাবির কথা না, আমি বলেছি ওর পাটা থাকলে মানে ওর যদি এটা থাকে যে আমি বুঝবো যে রেট্রোস্পেক্টিভ করবো, করে দিক একদম আগে থেকে, মানে ওই গোধরা যখন রয়েছিল তখন থেকে করে দিক।
ম্যাডাম, ভারতবর্ষে কি এমন উদাহরণ আছে, ইনস্ট্যান্স আছে রেট্রোস্পেক্টিভ আইনের?
হ্যাঁ, রেট্রোস্পেক্টিভ আইন তো হয়, কিন্তু আইনের মধ্যে স্পেসিফিক লিখতে হয় যে এটা রেট্রোস্পেক্টিভ, না হলে প্রত্যেকটা আইন প্রসপেক্টিভ দেয় যেগুলো তোমাদের রেকমেন্ডেশন কি জানাও, জানাবার আগেই উনি বলে দিলেন, তার মানে সব জানা আছে আর কি ওনার। তো এটাই হলো বোঝা গেল যে কোনো জায়গাকেই উনি ওনার করায়ত্ত করার থেকে উনি বাদ দেবেন না, সবটাই উনি করায়ত্ত করবেন। সেটা আমরা অপোজ করেছি, সবাই সবাই বলেছে আর কি। আমাদের যারা বিরোধী স্টেটগুলো ছিল এই মন্ত্রী গোষ্ঠীর মধ্যে সবাই বলেছে যে দিওয়ালি যদি তাকে খুব ধামাকাদার করতে হয় তাহলে আমাদের কথাগুলো, আমাদের যে লসগুলো হচ্ছে সেগুলো সম্পর্কে কি বলছেন আপনারা সেটাও বলতে হবে। একসাথে দিওয়ালি বানাবো আমরা, কি অসুবিধে, তাতে কোনো অসুবিধে নেই, কিন্তু জায়গাটা ঠিক করে বুঝুন যে কি করছে। যদি দুর্বল করেন কোনো রাজ্যকে তাহলে আলটিমেটলি দুর্বল হয় কেন্দ্র, এটা মনে রাখতে হবে।
ঠিক আছে। আচ্ছা ম্যাডাম,
যে আরেকটা বিষয় বলছিলেন যে প্রধানমন্ত্রীর ক্ষেত্রেও আমরা
না, আমি বলতে চাই যে এটা তো এই আইনটা কি প্রসপেক্টিভ হবে না রেট্রোস্পেক্টিভ হবে? তাহলে রেট্রোস্পেক্টিভ যদি করে তাহলে বুঝি যে বুকের পাটা আছে, কারণ এখন যারা রয়েছে না ওখানে, তারা যারা কেন্দ্রের সরকারে রয়েছে, আমি নাম করতে চাই না, তারা অনেক দিনের জেল খাটে। সুতরাং সেই জেলগুলো তাহলে কি ওইটা ওর ক্ষেত্রে লাগু হবে? বুকের পাটা থাকলে রেট্রোস্পেক্টিভ করবে।
এবং তিনি বেশ কিছু নিদানও দিলেন, কি বলবেন, কিভাবে দেখছেন স্যার?
জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সুনির্দিষ্ট নেতৃত্বদেরকে বেছে নিয়ে এই কর্মী কনভেনশন হলো। সেখানে নেতৃত্বদেরকে বার্তা দেওয়া হলো মহিলাদের অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা তারা গত লোকসভাতেও নিয়েছিলেন। সামনে বিধানসভা নির্বাচন, পাড়ায় সমাধান কর্মসূচি সংগঠিত হচ্ছে, যাতে মানুষ তাদের সমস্যার কথা পাড়ায় সমাধানে এসে বলতে পারেন, সেটাকে প্রাধান্য দেওয়া হলো। বাঙালি বিদ্বেষী যে রাজনৈতিক দলগুলো, যে সরকারগুলো বাইরের রাজ্যে বাঙালিদেরকে প্রতারণা করছে, বাঙালিদের উপর অত্যাচার করছে, তাদের বিরুদ্ধে গর্জে ওঠার কথা বলা হলো। এবং সর্বোপরি শেষ বাজেটে মাননীয় মুখ্যমন্ত্রী যে সমস্ত পদক্ষেপ গ্রহণ করেছেন সেটা আমাদের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য সেটা বিশ্লেষণ করলেন। মহিলাদের অধিকারকে, তাদের আর্থিক সুরক্ষাকে কিভাবে বর্তমান পশ্চিমবঙ্গ সরকার সুরক্ষিত করছে সেই বিষয়গুলো উনি তুলে ধরেছেন। মহিলাদেরকে আরও বেশি সংগঠিত হওয়ার কথা বলেছেন। আমরা বিশ্বাসী যে আগামী বিধানসভা নির্বাচনে মহিলা তৃণমূল কংগ্রেসের সমর্থকরা, মা বোনেরা অনেক বেশি গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করবেন।
তবে কোচবিহারের এই কর্মী সভা মহিলাদের মধ্যে সরকারি প্রকল্পের বিষয়ে সচেতনতা বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখল। মহিলা নেতৃত্বরা রাজ্য সরকারের উন্নয়নমূলক কর্মকাণ্ড প্রচারে জোর দিলেন। Coochbehar থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।